নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই জারবেরা ফুলটি কিন্তু আজকে ফুটেছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এটা রেড কালারের জারবেরা, এই গাছে কিন্তু সদ্য কুড়ি এসেছে, দেখেছেন? কুড়িটা এখনও কিন্তু ফোটেনি, এটা ধীরে ধীরে ফুটবে, বড় হবে। তো আপনাদেরকে আমি এই শীতের সময় জারবেরা গাছকে আপনারা কিভাবে পরিচর্যা করবেন আর কি, মানে বিশেষ একটা পরিচর্যা করতে হবে, কারণ আমরা সবাই জানি শীত বা বসন্ত ঋতুর মধ্যে একটা স্পেশাল ফুল হলো এই জারবেরা ফুল। এই সময়ের মধ্যে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল দেয় এই জারবেরা ফুল, সেই জন্য একটা স্পেশাল কেয়ার তো আমাদের করতেই হবে, তা নাহলে কিন্তু আমরা ভালো মানের ফুল এই জারবেরা গাছ থেকে পাবো না। তো সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। এবং যাদের যাদের বাড়িতে জারবেরা গাছ রয়েছে তারা কিন্তু ঠিক সেইভাবেই পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু সেই সঠিক সময় আর কি আপনাদের এই জারবেরা ফুল গাছ থেকে ভালো মানের আর কি মানে ফুল ধরাতে পারবেন আপনারাও। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন আর দেরি না করে সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে যাওয়া যাক। দেখেন গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। এগুলি হলো প্যানজি ফুল গাছ, বা অনেকে আর কি প্রজাপতি ফুল গাছও বলে থাকেন। দেখেন গাছগুলি আমি যখন এই থামপটে নিয়ে এসেছিলাম, এরকম থামপটে আমি নিয়ে এসেছিলাম প্রথম প্রথম, তখন যে গাছগুলি ছিল কতটুকু যে ছোট ছোট ছিল আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একদম ছোট ছোট অবস্থা ছিল, মানে একটা ঘাসের মতো গাছটা ছিল। তো এই টবে আপনারা যখন নিয়ে আসবেন নার্সারি থেকে, মানে থামপটে আর কি, তখন নিয়ে এসে কিন্তু ডাইরেক্ট কিন্তু মাটিতে বসিয়ে দেবেন না, কারণ এই গাছ খুব মানে সুখী গাছ যাকে বলা হয়। একটু যদি মানে সামান্য বেশি কিছু হয়েছে আর কি, তাহলে কিন্তু এই গাছ পুরো ডেড হয়ে যাবে। তো সেই জন্য বলছি আপনারা যখন থামপটে এই গাছ নার্সারি থেকে নিয়ে এসছেন, তারপরে কিন্তু আপনারা মিনিমাম আর কি পনেরো থেকে কুড়ি দিন মতো আপনারা এই থামপট সহ যে চারাটি থাকবে সেই চারাটিকে আপনারা বালির মধ্যে বসিয়ে দেবেন। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে কিভাবে নার্সারি থেকে চারা নিয়ে এসে আপনারা বালিতে বসিয়ে রেখে তারপরে ফাইনাল পটিং করবেন। তো সেভাবে কিন্তু প্রথমে বসিয়ে রাখবেন, তারপরে কিন্তু আপনারা ফাইনাল পটিং করবেন। তো এই প্যানজি গাছ তো আপনারা নার্সারি থেকে নিয়ে আসলেন, তারপরে তো আমরা আপনাদেরকে বলেই দিলাম যে কিভাবে আপনারা গাছটাকে সংরক্ষণ করবেন, তারপরে আপনারা মাটিতে ফাইনাল পটিং করে বসাবেন। তো প্রথমে বলি কেমন ধরনের মাটিতে আপনারা এই প্যানজি গাছ বসাবেন। দেখুন এই গাছ কিন্তু খুব একদম বলেছি আগে নিদুখো গাছ, বেশি জল কিন্তু সহ্য করতে পারে না এই গাছ। সেজন্য হালকা দোআঁশ মাটি বা হালকা বেলে দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু আপনারা এই প্যানজি গাছ রোপণ করবেন। কারণ এমনি যে এঁটেল মাটি বা এমনি যে নর্মাল যে মাটি, সেই গার্ডেন সয়েলে কিন্তু এই গাছ খুব একটা ভালো মানে জুত করতে পারবেন না আপনারা। সেই জন্য বলছি হালকা দোআঁশ মাটি বা হালকা বেলে দোআঁশ মাটি তৈরি করে নিয়ে আপনারা এই প্যানজি গাছ রোপণ করবেন, তাহলে দেখবেন গ্রোথটা বেশ ভালো আসবে।
আর এই গাছ খুব ছোট ছোট চারা যেহেতু মানে আমরা নার্সারি থেকে যখন নিয়ে আসি খুব ছোট্ট ছোট্ট মানে ক্ষুদ্র ক্ষুদ্র একদম চারা থাকে আর কি। তো সেই জন্য গাছগুলিকে প্রথমে বললাম যে বালিতে বসিয়ে রাখবেন, তার প্রায় পনেরো থেকে কুড়ি দিন পরে নিচ দিয়ে যখন রুট বল হয়ে রুট বাউন্ড বেরিয়ে মানে রুট বেরিয়ে যাবে যাকে বলা হয়, তারপরে কিন্তু আপনার ফাইনাল পটিং করবেন। আর সময় কিন্তু হয়ে গেছে, বেশি দেরি করা যাবে না, কারণ এরপরে যদি আপনারা বসান তাহলে কিন্তু ফুল পেতে অনেক লেট হয়ে যাবে এই প্যানজি গাছ থেকে। এবারে বলি এই গাছ কেমন জায়গায় রাখবেন। দেখুন গাছ যেহেতু ছোট ছোট অবস্থায় রয়েছে, ডাইরেক্ট সূর্যালোক যেখানে পায় সেখানে কিন্তু রাখতে হবে। তবে ডাইরেক্ট বলতে কি সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায় এরকম জায়গা তো রাখতে পারেন ঠিকই, কিন্তু একটু যদি শেড এরিয়াতে রাখেন, যেমন আমার যেখানে প্যানজি গাছটা আমি রেখেছি তার সামনে কিন্তু আমার কয়েক কিছু কিছু গাঁদা গাছ রয়েছে, মানে বেলা হেলার পরে আর কি রোদটা পাবে না, সকালের দিকে রোদ্দুরটা পাবে, সেরকম সানলাইটে পায় আর কি, সেরকম জায়গায় আপনারা রাখবেন। ডাইরেক্ট সানলাইট বেশিক্ষণ কিন্তু এই গাছগুলো রাখবেন না, কারণ ডাইরেক্ট সানলাইট পেলে এই গাছ বৃদ্ধি হয় ঠিকই, কিন্তু এরা খুব ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না। তো আমার সকাল থেকে দুপুর পর্যন্ত যা রোদ্দুর পায় ওতেই হয়ে যায় মোটামুটি। যাদের ধরুন কি বলবো ব্যালকনিতে এই গাছ রয়েছে তারা কিন্তু করতে পারেন ব্যালকনিতে, ছোটো টবে বসিয়ে আপনারা এই চার ইঞ্চি টবে বসিয়েও কিন্তু আপনারা এই গাছ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে বলি জলসেচ ব্যবস্থা এই গাছে কেমনভাবে করবেন। দেখুন এই গাছ কিন্তু জল বেশি কিন্তু পছন্দ করে না, কারণ জলকে যদি বেশি হয়ে যায় না এই গাছের শিকড় কিন্তু মানে রুট রট হয়ে যাবে এবং গাছ পুরো ডাইব্যাক হয়ে মারা যাবে। সেজন্য বলছি জলটা কিন্তু আপনার মেপে জুপে তারপরে দেবেন। দেখেন আমার এখানে মাটি কিন্তু ভিজেরত অবস্থায় রয়েছে, আমি কিন্তু গতকালকে জল দিয়েছিলাম, আজকে আমি জল দেব না। মাটি একটু শুকিয়ে শুকিয়ে একটু ড্রাই হবে, তারপরে কিন্তু আমি জল দেবো, কারণ এখন জল দিলে কিন্তু মাটি পুরো জ্যাবজ্যাবে ভিজে হয়ে যাবে, শিকড়গুলি রুট রট হয়ে পুরো একদম গাছ শেষ হয়ে যাবে। সেই জন্য বলছি মানে জল সেচ ব্যবস্থাটা একটু বুঝে শুনে করতে হবে এই গাছের ক্ষেত্রে। এরপরে বলি এই গাছ প্রথমে আপনারা নিয়ে এসে এরকম পিটুনিয়ার যে পট সেই পটেও কিন্তু রোপণ করতে পারেন। তবে পিটুনিয়া এই টবে আর কি আপনারা মোটামুটি চার থেকে পাঁচটি গাছ কিন্তু রোপণ করতে পারেন বা ছটি গাছে রোপণ করতে পারেন, কারণ খুব ছোট টবে আর কি, বিশেষ করে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে একটি করে গাছ দিলে ভালো হয়। আর এরকম পিটুনিয়ার যে টবগুলি হয় সেই পিটুনিয়ার টবে আপনারা মোটামুটি ওই পাঁচ থেকে ছটা গাছ একসঙ্গে বসিয়ে দেবেন, তাহলে দেখবেন অল্প জায়গার মধ্যে এই সবকটা গাছ কিন্তু খুব ভালোভাবে হবে। এই গাছ মিনিমাম আপনারা ছয় ইঞ্চি টবে দেবেন, ছয় থেকে সাত ইঞ্চির মধ্যে রাখবেন। বড় টবে কিন্তু দিলে এই গাছ খুব একটা ভালো হবে না।
আর যাদের এরকম পিটুনিয়া টব রয়েছে, আগেই বললাম যে পাঁচ থেকে ছটা গাছ আপনারা এখানে বসিয়ে দেন, নিশ্চিন্ত থাকতে পারবেন। দেখবেন ওই ছটা গাছই কিন্তু একসঙ্গে পুরো বড় হয়ে যাবে এবং ফুল যখন ফুটবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এরপরে বলি এই গাছকে এখন কি খাবার দেবেন। দেখুন এই গাছের চারা যারা এখনও বসাননি তারা তো অবশ্যই বসিয়ে ফেলবেনই, কারণ এরপরে বসালে কিন্তু লেট হয়ে যাবে। তো এই চারা বসানোর মিনিমাম পনেরো দিন পরে আপনারা কিন্তু এই গাছে খাবার প্রয়োগ করবেন। আর এই টবের মাটি যখন আপনারা তৈরি করবেন তখন কিন্তু এই মাটির সঙ্গে হাড় গুঁড়ো, সামান্য একটু শিংকুচি, নিমখোল এবং গোবর সার বা আপনার ভার্মি কম্পোস্ট, সেটা কিন্তু দু বছর পুরনো হতে হবে, সেইটা মিশিয়ে তো মাটিতে তৈরি করে কিছুদিন রেখে দেবেন। তারপরে তো এই গাছ রোপণ করবেন সেই মাটিতে, সেখান থেকে যা খাবার পাবে ঠিক ও নিয়ে নেবে। আর যে খোল জলের কথাটা বলছিলাম, সেই খোল জলটা কিন্তু আপনারা এই গাছ যখন এইরকম আকারের হবে তখন একটু পাতলা করে আপনারা দেবেন, তাহলে গাছ কিন্তু ভালোভাবে নিতে পারবেন। এখন যদি আমরা চন্দ্রমল্লিকা গাছে যেরকম গাঢ় করে খোল ভেজানো জল দিচ্ছি, গোলাপ গাছে গাঢ় করে খোল ভেজানো জল দিচ্ছি, সেরকম জল কিন্তু এই গাছে এখন প্রয়োগ করবেন না। তাহলে কিন্তু গাছ ওই শিকড়ের মানে যেটুকুনি অংশ নিচে শিকড় আছে এবং যেটুকুনি অংশ উপরের দিকে আছে তার মাঝখান থেকে কিন্তু পুরো পচে যাবে, এই গাছ তখন বাঁচাতে পারবেন না। সেজন্য বলছি পাতলা করে খোল জলটা দেবেন। আর গাছ যেহেতু এখন ছোটো ছোটো অবস্থায় রয়েছে, আমাদের লক্ষ্য থাকবে গাছটাকে বড় করে তোলার। সেই জন্য আমরা করবো কি, খোল ভেজানো জল ডিজাইন দেবো, তার ঠিক তিন দিন পরে আমরা ডিএপি ছটা থেকে আটটা দানা আমার টবে কাঁধ বরাবর, মানে এই টবের ক্ষেত্রে কাঁধ বরাবর দিয়ে দেবো। আর যারা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে বসিয়েছেন এই গাছ, তারা ছয় ইঞ্চি টবে বসালে ছয় থেকে আটটি দানা, চার ইঞ্চি টবে বসালে চার থেকে পাঁচটা কি ছটা দানা টবে কাঁধ বরাবর দিয়ে দেবেন। গাছে গোড়ায় যেন ওই রাসায়নিক খাবারগুলো যেন না পড়ে, তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু নাইট্রোজেন ভিজিয়ে, মানে নাইট্রোজেন বলতে ইউরিয়া আর কি, আপনারা ভিজিয়ে জলের সঙ্গে এই টবের মাটিতে কিন্তু প্রয়োগ করতে পারেন, তাহলেও দেখবেন কিন্তু এই গাছের গ্রোথ দেখেন এরকম মানে বেশি আসবে। বসানোর কিছুদিন পরে তো যেন এই গাছের চারা চোখেই ধরছে না আমার। তো এই খাবারটাই ফার্স্ট স্টেজে এখন চলবে, এর পরের স্টেজে কী খাবার চলবে সেটা আমি আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করবো, চিন্তার কোনো কারণ নেই। আর যখন দেখবেন এরকম মাটির উপরে সবুজ রঙের একটা ছেদলা মতো পড়ে গেছে, তখন আপনারা করবেন কি, নিড়ানি দিয়ে একটু এরকম একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেবেন, কারণ আমরা যে সমস্ত খাবার দিচ্ছি তার জন্য কিন্তু এই সবুজ রঙের লেয়ারটা মাটির উপরে পড়ে যেতে পারে। সেই জন্য এটা একটু খুঁড়ে দিলে এয়ার পাসটা আর কি ভালোভাবে করতে পারবে। যখন খুঁড়বেন একটু সাবধানে খুঁড়বেন, কারণ গাছ এখনও ছোট রয়েছে, গাছের শিকড়ে যেন কোনো ক্ষতি না হয় সেদিকে কিন্তু খেয়াল রেখেই আপনারা এগুলিকে একটু এরকম খুঁড়ে খুঁড়ে দেবেন।
এরপরে বলি এই গাছে এখন কি কীটনাশক দেবেন। দেখুন গাছের বয়স একদম মানে ছোট হতো অবস্থা যেহেতু, তাহলেও কিন্তু আমাদেরকে এই গাছে কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। কারণ এই সময় যেহেতু ঠান্ডা পড়ছে এক সময়, মানে এবেলা সকালের দিকে ঠান্ডা পড়ছে, দুপুরের দিকে গরম, আর বিকেলে বা সন্ধ্যের পরে কিন্তু ঠান্ডা পড়ছে। এই যে ওয়েদারের যে ডিফারেন্সটা হচ্ছে, এর জন্য কিন্তু এই গাছে সাদা মাছি বিশেষ করে খুব আক্রমণ করতে পারে, লেদা পোকাও করতে পারে যখন তখন, তবে সাদা মাছির আক্রমণটা সব থেকে বেশি হয়। তো এই সাদা মাছির আক্রমণের হাত থেকে এই গাছকে রক্ষার জন্য মিনিমাম আমাদেরকে ওসিন নামক কীটনাশকটা কিন্তু আমাদেরকে এই গাছে স্প্রে করতে হবে। ওসিনটা আপনারা করবেন কি, এক লিটার জলে আপনারা অল্প পরিমাণে দেবেন, খুবই অল্প পরিমাণে, ওই পরিমাণে নিয়ে আপনারা এই গাছে স্প্রে করতে পারেন। তাহলে দেখবেন সাদা মাছির আক্রমণ কিন্তু এই গাছে হবে না। আর লেদা পোকার আক্রমণের হাত থেকে রক্ষার জন্য তো এই গাছে আমরা কনফিডেন্ট নামক কীটনাশকটা তো প্রয়োগ করবোই, তো সেটাও কিন্তু পরিমাণে অল্প করে দেবেন। আপনারা এক লিটার জলে দুই থেকে তিন ফোঁটা নিয়ে একদম হালকা করে এই গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না, কারণ গাছ খুব ছোট ছোট অবস্থায় রয়েছে। তো এখন ফার্স্ট স্টেজে কিন্তু আপনারা পিটুনিয়া গাছকে এইভাবে পরিচর্যা করতে থাকুন, তাহলে দেখবেন আপনাদের পিটুনিয়া গাছ খুব দ্রুতই বড় হয়ে উঠবে এবং খুব দ্রুতই কিন্তু আপনারা ফুল ধরাতে পারবেন আপনাদের এই প্যানজি গাছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের খুব ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।